ফেব্রুয়ারি মাসটার সাথে অবিচ্ছেদ্য অংশ হিসেবে জড়িয়ে আছে ভাষা আন্দোলন, জড়িয়ে আছে ১৯৫২ সাল। তাই ভাষা আন্দোলনের ১৭ বছর পরে আবারও কোনো এক ফেব্রুয়ারিতে যখন কবি শামসুর রাহমান দেখেন আমাদের অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে, তখন তার মনে পড়ে সেই ৫২ সালের কথা যে আরও একবার এরকম হয়েছিল, এরকম আমাদের অধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমরা নিতে দেইনি। এই স্মৃতিচারণ থেকে লেখা কবিতা ফেব্রুয়ারি ১৯৬৯। এই কবিতাটি যখন আমরা পড়ব তখন আমাদের মাথায় রাখতে হবে দুইটি জিনিস, ৫২-র ভাষা আন্দোলন এবং ঊনসত্তরের গণ অভ্যুত্থান। অর্থাৎ ঊনসত্তরের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে লেখা হয়েছে কবিতাটি, কিন্তু এখানে স্মৃতিচারণ করা হয়েছে ৫২-র ভাষা আন্দোলনের। সেটা কিভাবে? আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে কেমন নিবিড় হয়ে। অর্থাৎ কবি দেখছেন যে এবছর বেশ নিবিড় হয়ে ঘন হয়ে প্রচুর কৃষ্ণচূড়া ফুটেছে, কিন্তু আবার অর্থাৎ আরও একবার এরকম নিবিড় হয়ে কৃষ্ণচূড়া ফুটেছিল। সেটি কবে? ৫২ সালে, অর্থাৎ ভাষা আন্দোলনের সময়। কবিরা বলে থাকেন যে ৫২ সালে যে কৃষ্ণচূড়া ফুল ফুটেছিল সেটি ছিল প্রতি বছরের চেয়ে আলাদা, অনেক বেশি লাল, অনেক বেশি ঘন। কারণ তারা মনে করেন যে শহীদদের রক্তে রঞ্জিত হয়েছিল কৃষ্ণচূড়া, অর্থাৎ ঢাকার রাজপথে যে শহীদদের রক্ত ঝরেছিল সেই লাল কৃষ্ণচূড়া তার নিজের বুকে ধারণ করেছিল। ঠিক সেরকম শামসুর রাহমানের মনে হচ্ছে যে ওই ৫২ সালের মতো এবারও অনেক বেশি ঘন হয়ে লাল হয়ে কৃষ্ণচূড়া ফুটেছে, কারণ এখনও শহীদদের রক্ত ঝরছে। এরপর কবি বলছেন, কখনো মিছিলে কখনো বা একা হেঁটে যেতে যেতে মনে হয় ফুল নয়, ওরা শহীদের ঝলকিত রক্তের বুদবুদ, স্মৃতিগন্ধে ভরপুর। অর্থাৎ কবি যখনই কৃষ্ণচূড়া দেখেন, হয়তো কখনো তিনি মিছিলে অংশগ্রহণ করছেন অথবা এমনিই হেঁটে যাচ্ছেন, তার কাছে মনে হয় এই যে কৃষ্ণচূড়া যেগুলো তিনি দেখছেন সেগুলো ফুল নয়, তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে শহীদের রক্তের ঝলকিত বুদবুদ। অর্থাৎ প্রচুর রক্ত থেকে বুদবুদ উঠলে যেমন দেখা যায়, কৃষ্ণচূড়া ফুলগুলোকে তার ঠিক সেরকম মনে হচ্ছে। কি চমৎকার একটা উপমা, তাই না? এরপর বলছেন যে স্মৃতিগন্ধে ভরপুর। কৃষ্ণচূড়া ফুল সম্পর্কে যাদের খুব ভালো ধারণা আছে তারা হয়তো জানবে যে কৃষ্ণচূড়া ফুলে কিন্তু কোনো গন্ধ নেই, কিন্তু কবি এখানে একটা গন্ধ পাচ্ছেন, সেই গন্ধটা হচ্ছে স্মৃতির। অর্থাৎ ঊনসত্তরের যে কৃষ্ণচূড়া তিনি দেখছেন, এই কৃষ্ণচূড়ায় তিনি স্মৃতির গন্ধ পাচ্ছেন। সেই স্মৃতিটা কবে? ৫২-র ভাষা আন্দোলনের। অর্থাৎ ভাষা আন্দোলনের সময় যে কৃষ্ণচূড়াটা ফুটেছিল শহীদের রক্তে রঞ্জিত হয়ে, সেই স্মৃতির গন্ধ তিনি এখনকার কৃষ্ণচূড়ায় পাচ্ছেন। একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং। অর্থাৎ আমাদের যে চেতনা, আমাদের ভিতরে যে বিশ্বাস আমরা লালন করি, সেই রংটা হচ্ছে একুশের কৃষ্ণচূড়ার মতো। অর্থাৎ লাল যে রংটা সেটা সাধারণত দ্রোহের প্রতীক, ক্ষোভের প্রতীক, যুদ্ধের প্রতীক। অর্থাৎ রক্তের রং লাল বলে এই যে কৃষ্ণচূড়ার রংটা কবির মনে হয়েছে এটা আমাদের ভিতরের যে চেতনা, আমরা জাতি হিসেবে কেমন, সেইটার প্রতীক হচ্ছে এই যে একুশের কৃষ্ণচূড়া। কিন্তু এর পরেই আছে দেখো যে এই রঙের বিপরীতে আছে অন্য রং, যে রং লাগে না ভালো চোখে, যে রং সন্ত্রাস আনে প্রাত্যহিকতায় আমাদের মনে সকাল সন্ধ্যায়। এখন সে রঙে ছেয়ে গেছে পথঘাট, সারা দেশ ঘাতকের অশুভ আস্তানা। অর্থাৎ আমরা তো অনেক বিদ্রোহী, শুরু থেকেই জাতি হিসেবে অনেক সংগ্রামী ছিলাম, কিন্তু এর বিপরীতে যে অন্য রং আছে, অর্থাৎ আমাদের সংগ্রামটা তো সবসময় সুখের ছিল না। সংগ্রাম মানেই বিসর্জন, সংগ্রাম মানেই ত্যাগ। অর্থাৎ এই যে কৃষ্ণচূড়া ফুল দেখে কবি মনে করছেন এই লাল রংটা আমাদের চেতনার রং, কিন্তু সবসময় কিন্তু এটি ভালো স্মৃতি না, এর পিছনে আমাদের অনেক বিসর্জনের ইতিহাস আছে, সেটিও কবির মনে পড়ছে। আমি আর আমার মতোই বহু লোক রাত্রিদিন ভুলুণ্ঠিত ঘাতকের আস্তানায়, কেউ মরা আধ মরা কেউ, কেউ বা ভীষণ জেদি দারুণ বিপ্লবে ফেটে পড়া। অর্থাৎ একটু আগে যে কবি বলেছিলেন যে আমাদের দেশটা এখন ঘাতকের আস্তানা, এই আস্তানায় কেউ ভুলুণ্ঠিত হচ্ছে, কবি তার নিজের মতো আরও অনেক মানুষকে দেখছেন যে তারা অত্যাচারিত হচ্ছে, মারা যাচ্ছে, কেউ মরে যাচ্ছে, কেউ আধমরা হচ্ছে, এবং এর মধ্যেই কেউ ভীষণ জেদি এবং বিপ্লবে ফেটে পড়ছে, অর্থাৎ অত্যাচার সহ্য করতে করতে কেউ বা তুমুল যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে। চতুর্দিকে মানবিক বাগান কমলবন হচ্ছে তছনছ। অর্থাৎ আমাদের দেশটা একসময় ছিল মানবীয় বাগান, অর্থাৎ মানবীয় যে সব গুণাবলী সকল কিছুই আমাদের মধ্যে ছিল, এবং এই দেশটাকে তিনি তুলনা করছেন কমলবন বা পদ্মবনের সাথে, যেখানে শুধুই শান্তি ছিল, নির্জনতা ছিল, নির্মলতা ছিল। এই কমলবন, এই মানবিক বাগান আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। বুঝি তাই 1969-এও আবার সালাম নামে রাজপথে শূন্যে তোলে ফ্ল্যাগ। অর্থাৎ সালাম কিন্তু আমাদের ভাষা আন্দোলনের শহীদের নাম, সেই শহীদকে তিনি আবারও 69-এ দেখতে পাচ্ছেন। সেটা কিভাবে সম্ভব বলতো? সালাম তো মারা গেছে সেই 1952 সালে, অথচ যে 1969 সালেও যারা আন্দোলন করছে, যারা বিদ্রোহ করছে, যারা ঘাতকের বন্দুকের সামনে বুক চেতিয়ে হেঁটে মিছিল করছে, তাদের মধ্যে কবি সেই সালামকে দেখেন যে সালাম যেমন সাহসী ছিল, এখনকারও কিছু ছেলে আছে এরকম সাহসী, যারা সেই সালামের মতো আবারও রাজপথে পতাকা উড়িয়ে নেমেছে আন্দোলন করতে। বরকত বুক পাতে ঘাতকের থাবার সম্মুখে। এই যে সালামের মতো বরকতও ছিল ভাষা আন্দোলনের শহীদ, এবং আবারও সেই সালাম বরকত সবার প্রতিচ্ছবি তিনি এখনকার আন্দোলনকারীদের মধ্যে দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে একটা জিনিস তোমাদের একটু মনে করিয়ে দেই যে ঊনসত্তরের গণ অভ্যুত্থান কেন হয়েছিল। আমাদের মনে রাখতে হবে যে কিছু দাবি ছিল আমাদের এই আন্দোলনের পিছনে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 6 দফা দাবি ছিল, এরপরে ছাত্রদের ১১ দফা দাবি ছিল, এই দাবিগুলো বাস্তবায়নের জন্য। এছাড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ গুরুত্বপূর্ণ ৩৫ জন নেতাকে পশ্চিম পাকিস্তানিরা আটকে রেখেছিল, কারণ তারা নাকি আমাদের অধিকার আদায়ের জন্য আমাদের সোচ্চার করছে, আমাদের সচেতন করছে। তো এই যে ষড়যন্ত্র করে তাদেরকে আটকে রাখা হচ্ছিল, তাদের মুক্তির দাবিতেও কিন্তু আন্দোলন চলছিল। এবং সর্বোপরি যে স্বৈরাচারী শাসক ছিল জেনারেল আইয়ুব খান, তার পতনের জন্য এই আন্দোলনটা চলছিল। অর্থাৎ অনেক কারণ মিলিয়ে কিন্তু বাঙালি রাজপথে নেমেছিল। শুরুতে এটা ছিল ছাত্র আন্দোলন, কিন্তু আস্তে আস্তে সকল পেশার মানুষ এই আন্দোলনে সামিল হয়। এখানে ছাত্র থেকে শুরু করে চাকরিজীবী, এমনকি গৃহবধূ পর্যন্ত শহীদ হয়েছে। কাজেই বুঝতেই পারছো যে আন্দোলনটা কতটা গভীর ছিল। এই আন্দোলনটা কিন্তু সফলও হয়েছিল, অর্থাৎ বাঙালিরা যে তাদের প্রিয় নেতাদের মুক্ত করতে চেয়েছিল তারা মুক্তও হয়েছিলেন এবং স্বৈরাচারী শাসকের পতনও ঘটেছিল, তিনি পদত্যাগ করেছিলেন। কিন্তু সফল হওয়ার পরেও আমাদের যে প্রিয় মানুষদের আমরা হারিয়েছি, কেউ ভাই হারিয়েছেন, কেউ ছেলে হারিয়েছেন, এই হারানোর কষ্টটা কিন্তু ভীষণ গভীর। এই জন্য কবি সেই ৫২ সালের কথা মনে পড়েছে যে তখনও এই রকম একটা রক্তক্ষয়ী বিসর্জন ছিল। সালামের চোখ আজ আলোচিত ঢাকা, সালামের মুখে আজ তরুণ শ্যামল পূর্ব বাংলা। দেখলাম রাজপথে, দেখলাম আমরা সবাই জনসাধারণ, দেখলাম সালামের হাত থেকে নক্ষত্রের মতো ঝরে অবিরত অবিনাশী বর্ণমালা। অর্থাৎ ৬৯-এর যে বিদ্রোহী ছেলেদের কবি দেখছেন তাদের মধ্যে তিনি আগেই বলেছেন যে এক একজন সালাম, এক একজন বরকতকে তিনি প্রত্যক্ষ করছেন এবং এই পূর্ব বাংলা অর্থাৎ বর্তমান যে আমাদের দেশটি সেটি যেন সালামের মুখের প্রতিচ্ছবি, অর্থাৎ সমগ্র দেশে তিনি সালামের মুখ দেখতে পাচ্ছেন এবং সালামের হাত থেকে যেন বর্ণমালা ঝরে পড়ছে। আর বরকত বলে গাঢ় উচ্চারণে, এখনও বীরের রক্তে দুঃখিনী মাতার অশ্রু জলে ফোটে ফুল বাস্তবের বিশাল চত্বরে, হৃদয়ের হরিৎ উপত্যকায় সেই ফুল আমাদেরই প্রাণ, শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্রে আর দুঃখের ছায়ায়। অর্থাৎ বরকত বলছে গাঢ় উচ্চারণে, অর্থাৎ প্রচণ্ড বিশ্বাস নিয়ে বরকত কি বলছে, এখনও বীরের রক্তে দুঃখিনী মাতার অশ্রু জলে ফোটে ফুল। অর্থাৎ যে মা সন্তানকে হারিয়েছেন তার চোখের জলে সেই স্মৃতিটা অম্লান হয়ে আছে এবং চোখ থেকে যে পানি ঝরে পড়ছে, এই যে বিন্দু বিন্দু অশ্রু, এগুলো যেন এক একটি বর্ণমালা এবং এগুলোকে কবি তুলনা করছেন ফুলের সাথে এবং সেই ফুল আমাদেরই প্রাণ। এই যে প্রায় প্রশ্ন আসে যে এখানে কোন ফুলের কথা বলা হচ্ছে, এখানে কিন্তু আবার অনেকে মনে করে যে সেই কৃষ্ণচূড়ার কথা বলা হচ্ছে কিনা, কিন্তু আগের লাইনের সাথে মিলিয়ে তোমাদের বুঝে নিতে হবে এই যে সেই ফুল আমাদেরই প্রাণ, এখানে ফুল বলতে ভাষাকে বোঝানো হয়েছে, বাংলা ভাষাকে কবি তুলনা করছেন ফুলের সাথে। শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্রে আর দুঃখের ছায়ায়, অর্থাৎ এই যে ভাষা আমরা পেয়েছি নিজেদের ভাষা হিসেবে, এই প্রাপ্তিটা অবশ্যই আনন্দের, কিন্তু এর সাথে কিন্তু দুঃখও আছে, কারণ আমরা শুধু শুধু এই ভাষাটা পাইনি, অনেক রক্তের বিনিময়ে এই ভাষাটা আমাদের অর্জন করতে হয়েছে। এজন্য কবি বলেছেন যে আনন্দের রৌদ্রে আর দুঃখের ছায়ায়, একই সাথে এই প্রাপ্তির সাথে আমাদের আনন্দ এবং দুঃখ দুটোই জড়িত। অসাধারণ এই কবিতাটি যিনি লিখেছেন শামসুর রাহমান, তার সম্পর্কে এবার কিছু তথ্য জেনে নেওয়া যাক। সবার আগে লক্ষ্য করো তার নামটা। আমরা কিন্তু এই যে রহমান শব্দটা অনেক বেশি নামের সাথে ব্যবহার করি বলে শামসুর রাহমান, এটা আমরা অবচেতনে ভুল করে রহমান লিখে ফেলি। এখানে কিন্তু অবশ্যই তোমাদের খেয়াল করে লিখতে হবে, রহমান লিখলে কিন্তু এখানে বড় একটা নাম্বার কাটা যাবে, কারণ তুমি কবির নামটা শুদ্ধ করে লিখতে পারোনি। সঠিকভাবে লিখবে শামসুর রাহমান। শামসুর রাহমানের পৈতৃক নিবাস ছিল নরসিংদী জেলার রায়পুরা থানার পাড়াতলি গ্রামে। এই প্রশ্নটা কিন্তু অনেকবার পরীক্ষায় আসে। আরও একটা প্রশ্ন বারবার আসে, সেটি হচ্ছে তার পেশা কী ছিল। এখানে লক্ষ্য করো, তার পেশা ছিল সাংবাদিকতা। দেশ, দেশের মানুষ, স্বাধীনতা আর মাতৃভাষাকে নিয়ে তার রচিত কবিতাগুলো ইতিহাস হয়ে থাকবে। তার অনেক বিখ্যাত কবিতা আছে যেগুলো আমরা প্রায়ই পাঠ করি। তোমরা লক্ষ্য করবে যে বিভিন্ন জাতীয় দিবসে আমরা যে কবিতাগুলো বারবার শুনে থাকি তার অনেকগুলোই কিন্তু শামসুর রাহমানের লেখা। যেমন বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা, স্বাধীনতা তুমি, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আসাদের শার্ট, এরকম অনেক বিখ্যাত কবিতা তার আছে। আরেকটা বিষয় তোমরা খেয়াল করো যে তার কবিতার প্রধান বিষয় ছিল কি কি? মধ্যবিত্ত নাগরিক জীবনের প্রত্যাশা, হতাশা, বিচ্ছিন্নতা, বৈরাগ্য ও সংগ্রাম। এজন্যই কিন্তু তাকে নাগরিক কবিও বলা হয়ে থাকে। ভারত এবং বাংলাদেশ থেকে তিনি অনেক রকম সম্মানে ভূষিত হয়েছিলেন এবং মহান এই কবি 2006 সালের 17ই আগস্ট মৃত্যুবরণ করেন। আর তার উল্লেখযোগ্য গ্রন্থগুলো তোমাদের মনে রাখতে হবে, বিশেষ করে কাব্যগ্রন্থগুলো। প্রথম গান, দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে বিধ্বস্ত নীলিমা, নিরালোকে দিব্যরথ, নিজ বাসভূমে বন্দি শিবির থেকে ফিরিয়ে নাও ঘাতক কাটা, উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ, বুক তার বাংলাদেশের হৃদয়। এই বইগুলোর নাম তোমাদের মনে রাখতে হবে। যেহেতু শামসুর রাহমান আমাদের দেশের প্রধান কবি, কাজে তার সম্পর্কে দুই একটা প্রশ্ন কিন্তু প্রতিবারই পরীক্ষায় এসে থাকে। আর তাছাড়া এই কবিতা খুবই গুরুত্ব দিয়ে পড়া উচিত, কারণ বেশ ছোট এবং সহজ বিষয়বস্তু নিয়ে কিন্তু লেখা এই কবিতাটি। ভাষাও বেশ সহজ সরল, অন্য অনেক কবিতার চেয়ে এটি কিন্তু সহজ। আবারও বলছি যে দুইটা বিষয় মাথায় রেখে পড়তে হবে। একটি হচ্ছে ঊনসত্তরের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে লেখা হয়েছে কবিতাটি, আর স্মৃতিচারণ করা হয়েছে 1952 সালের ভাষা আন্দোলন। ছোটবেলা থেকে প্রায় প্রতিটা ক্লাসেই কিন্তু এই দুইটা বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ে। এখন বিষয় হচ্ছে দুইটাকে একটু সংযুক্ত করতে হবে, অর্থাৎ একটা সময়ে বসে আর একটা সময়ের স্মৃতিচারণ করা হয়েছে এই কবিতায়। এই জিনিসটি তোমাদের বুঝতে হবে। খুবই সহজ, কোনো ঝামেলা নেই এই কবিতায়। আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই, ভালো থেকো সবাই।